নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মুলোর পকোড়া। এখন যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু মুলোর পকোড়া। তো আমি আজকে মুলোর পকোড়াটা এত সহজভাবে দেখাবো, তোমরা কিন্তু দেখলেই করতে পারবে। তো দেখো, এখানে আমি মূলোটা গ্রেট করে নিয়েছি। গ্রেট করে মানে ভালো করে ধুয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পরেও কিন্তু এর মধ্যে থেকে একটা জল বের হচ্ছে, দেখো সেই জলটা আমি ভালো করে ঝরিয়ে নেব। দেখো এভাবে আমি ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর এত সহজভাবে যে মুলোর পকোড়া করা যায় সেটা কিন্তু তোমরা না করলে বিশ্বাসই করবে না। আর সাথে সাথে কিন্তু যারা মূলো খেতে একেবারেই পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না যে এটা মুলোর পকোড়া। অবশ্যই একবার হলে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। খুব ভালো করে দেখো, এটা আমি জলটা নিকড়ে নিকড়ে বের করে নিচ্ছি। আর কতটা জল বের হয়েছে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো অনেকেই কিন্তু মূলোর গন্ধের জন্য মূলো খেতে পছন্দ করে না, যেমন আমি মূলোর গন্ধের জন্য মূলো খেতে পছন্দ করি না। কিন্তু পকোড়াটা বানিয়ে যখন খেলাম তখন যে এত টেস্টি হয়েছে যে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখো আমার মূলোটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে, কোনো প্রকারের জল এর মধ্যে নেই। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা তোমরা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো, আমি একটু বেশি খেতে পছন্দ করি তাই বেশি করে ধনে পাতা দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম এখন শুকনো গুঁড়ো কাঁচা লঙ্কা কুচি। অবশ্যই পেঁয়াজ না খেলে কিন্তু তোমরা এটা অ্যাভয়েড করতে পারো, টোটালি নিরামিষই কিন্তু করতে পারো, তাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এবার দিয়ে দিলাম আমি চালের গুঁড়োর পেস্ট, এটা আমি বাড়িতে তৈরি করেছি সেই জন্য। আর তোমাদের কাছে যদি চালের গুঁড়োর পেস্ট না থাকে অবশ্যই তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দেবে, কারণ কর্নফ্লাওয়ার দিলেও যেমন মুচমুচে হবে, চালের গুঁড়ো দিলেও ঠিক সেম মুচমুচে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো। এখন দিচ্ছি আমি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে খুব মুচমুচে হয়, তো সেই জন্য আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু নয়। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আগেরবার কম ছিল। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, কারণ মূলোর মধ্যে কিন্তু একটা আলাদা গন্ধ থাকে, সেই জন্য আমি গরম মশলা গুঁড়োটা দিলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখন বেসন, কারণ বেসন দিলে একটা টাইট হয়ে আসে, তো সেই জন্য আমি বেসনটা দিয়ে দিলাম। দু চামচ বেসনই আমি এখানে দিয়েছি। তারপরে দেখো কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু আমি মেখে নেব।
আরেকটা জিনিস স্কিপ করে গেছি, যেটা হচ্ছে আদা। আমি আদাটা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই আদার একটু পেস্ট না হলে গ্রেট করে দিয়ে দিও এর মধ্যে। তারপর দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি আমার নিজের মতো শেপ করে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা বল বল শেপ করেও নিতে পারো, আবার তোমরা চ্যাপটা করেও নিতে পারো, আবার একদম ডুবন্ত তেলেও কিন্তু ভাজতে পারো। আমি ফ্রাই প্যানে ভাজছি আর অল্প তেলে ভাজছি, তো সেই জন্য কিন্তু আমি ডুবন্ত তেল দিইনি। তো এভাবে ভাজলে অনেকটাই কিন্তু একসঙ্গে ভাজা যাবে। আর কড়াইতে ভাজলে অল্প করে ভাজতে হয়, সেই জন্য আমি কিন্তু ফ্রাই প্যানটা এখানে ইউজ করেছি। একটু মচমচে করে ভাজতে হবে, সেই জন্য কিন্তু হাতে সময় নিয়ে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নাহলে নিচ থেকে পুড়ে যাবে, কিন্তু মাঝখানটা কিন্তু হবে না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখো হয়ে গেছে মুচমুচে মুলোর পকোড়া, দারুণ খেতে টেস্টি হয়েছে। আর তোমরাও কিন্তু অবশ্যই শীতকালে বাড়িতে ট্রাই করো, কারণ প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এখন মূলো কিন্তু রান্নাঘরে আছে। আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।